নারী সুরক্ষার ডাক দিয়ে এবার 25তম বর্ষে সাইকেল চালিয়ে মহারাষ্ট্রের শ্রী ঘৃষ্ণেশ্বর, শ্রী ত্র্যম্বকেশ্বর ও শ্রী ভীমশঙ্কর মন্দিরের উদ্দেশ্যে রওনা হলেন বাঁকুড়ার শিবভক্তরা। শুশুনিয়া পাহাড়ি ঝর্ণার পবিত্র জল নিয়ে শহরের ইন্দারাগোড়া বোলবোম কমিটির সদ্য যৌবনে পা রাখা সদস্য থেকে বৃদ্ধ সব মিলিয়ে 42 জন সদস্য সাইকেলে চেপে যাত্রা শুরু করলেন। বিশেষ এই মুহূর্তে সাক্ষী থাকতে হাজির ছিলেন অসংখ্য মানুষ। উল্লেখ্য, মহারাষ্ট্রের ঔরঙ্গাবাদ জেলার ইলোরা গুহার কাছে শিবের দ্বাদশ জ্যোতির্লিঙ্গের অন্যতম ঘৃষ্ণেশ্বর মন্দির অবস্থিত। এছাড়াও এই রাজ্যের নাসিক জেলার ত্র্যম্বক শহরে ত্র্যম্বকেশ্বর মন্দির অবস্থিত। এখানে ব্রহ্মা, বিষ্ণু ও মহেশ্বরের সম্মিলিত রূপ ত্রিমুখলিঙ্গের দেখা মেলে। এছাড়াও মহারাষ্ট্রেরই পুনে জেলায় সহ্যাদ্রি পর্বতমালায় ভীমশঙ্কর মন্দির অবস্থিত। এখানে দেবাদিদেব মহাদেব ভীমশঙ্কর নামে পূজিত হন। ইন্দারাগোড়া বোলবম কমিটির তরফে জানানো হয়েছে, শুধু ধর্মীয় আবেগ নয়, দীর্ঘ যাত্রাপথে পরিবেশ সচেতনতার বার্তা ছড়িয়ে দেওয়াও আমাদের উদ্দেশ্য। এবার 25তম বর্ষে দীর্ঘ 1800 কিলোমিটার পথ 14 দিনে পাড়ি দিয়ে 31শে জুলাই প্রথম গন্তব্যে পৌঁছানোর লক্ষ্যমাত্রা তারা রেখেছেন বলেও জানান।
আর ইন্দারাগোড়া বোলবম কমিটি আজ আমরা 25 বছরে পদার্পণ করেছি। তো এই রজত জয়ন্তী বর্ষে আমরা এবারে যাচ্ছি বাঁকুড়ার শুশুনিয়ার পবিত্র ধারার জল, এই যে দেখতে পাচ্ছেন বাইসাইকেলে বেঁধে, সেই ধারার জল আমরা মহারাষ্ট্রের যে তিনখানা পবিত্র জ্যোতির্লিঙ্গ ঘৃষ্ণেশ্বর, ত্র্যম্বকেশ্বর এবং ভীমাশঙ্করে আমরা জলাভিষেক করব এবং বাবার দর্শন করব এবং বাঁকুড়াবাসী তথা আমাদের সপরিবারের মঙ্গল কামনায় আমরা বাবার মাথায় জল অর্পণ করব। বছরের মতো হচ্ছে নারী সুরক্ষা। আমরা দিকে দিকে দেখেছি নারী যে নির্যাতন, তার থেকে নারীদের সমাজকে আমরা চাইছি যাতে নারীদের উন্নয়ন হয় এবং নারীরা লাঞ্ছিত না হন, সেটাই আমাদের ইন্দারাগোড়া বোলবম কমিটির এবছরের উদ্দেশ্য। আমাদের টোটাল রুটটা 1800 কিলোমিটার রাস্তা, আমরা পুনে হয়ে যাব। তো এখান থেকে বেরোবো আমরা আমাদের সুনুকপাহাড়ি হয়ে, আমরা যে চান্ডিলের রাস্তা, সেই চান্ডিলের রাস্তা ধরে আমরা নাগপুরের রোড হয়ে, নাগপুর রোড হয়ে যাব। আমরা 31শে জুলাই পৌঁছাবো, প্রায় 14 দিন পর, 15 দিনের মাথায় ওখানে পৌঁছাচ্ছি। তারপর আমরা ওই যে তিনখানা যে জ্যোতির্লিঙ্গ আছে জলাভিষেক করব, পূজা অর্চনা। শ্রাবণ মাস বুঝতে পারছেন, যারা আছেন সকলেরই শ্রাবণ মাস চলছে, বাবার ব্রত আছে, তারা পূজা অর্চনা করবেন। তারপরে আমরা সমস্ত ক্রিয়াকলাপ যা যা আছে আমাদের কার্যকলাপ করে আমরা অবশেষে ফিরবো আমরা 9 তারিখ। আমরা টোটাল 42 জন যাচ্ছি, সংখ্যা বাড়ছে। এমনকি আমাদের সাথে সুদূর কলকাতা থেকে দুজন এসছেন, বয়স্ক, 72 বছর বয়স।
ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, Bankura.